আপনারা দেখছেন দিনাজপুর জেলার বিরল উপজেলার ধামইর ইউনিয়নে ধুকুরঝাড়ি হাটে ধুকুরঝাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে কুরবানীর পশুর হাট জমে উঠেছে। সুবিশাল বড় বড় গরু কুরবানির জন্য প্রস্তুত করা হয়েছে আলহামদুলিল্লাহ। যা আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা দাম রাখা হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা। এই গরুটির দাম নির্ধারণ করেছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দাম ধরা হয়েছে এক লক্ষ তিরিশ টাকা। এই বড়টা দেখতে পাচ্ছেন। সালাম। বিভিন্ন প্রকারের গরু এখানে হাটের মাঝে উঠেছে। ক্রয় করব বা যে সমস্ত গরু কুরবানি দেবো আমরা অবশ্যই খেয়াল রাখবো। গরুর ক্ষেত্রে সর্বনিম্ন দুই বছর হতে হবে, দুই বছরের কম হলে। খাসির জন্য হচ্ছে এক বছর এবং ভেড়া, দুম্বা এগুলো আনা হচ্ছে এক বছর, কিন্তু ছয় মাসের বাদ যদি হৃষ্টপুষ্ট হয়ে থাকে তাহলে সেই পশু দ্বারাও কুরবানি করা জায়েজ আছে। এবং কেউ যদি উট দিতে চায় তাহলে উটের ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ বছর হতে হবে, এটাই হচ্ছে শর্ত। সম্মানিত দিন ভাই যারা যুক্ত আছেন লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার।